আইপিএলকে বিদায় জানিয়ে নতুন ঠিকানায় নাম লেখালেন বাংলাদেশের তারকা পেসাররা। পাকিস্তান সুপার লিগে 2024-এর ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলাদেশি তারকা পেসার Mustafizur Rahman. পিএসএলের সামাজিক মাধ্যম থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আগামী 8ই এপ্রিল পাকিস্তানে শুরু হতে চলেছে পিএসএলের দশম আসর, যেখানে অংশগ্রহণ করবেন বিশ্বের অন্যতম শীর্ষ ক্রিকেটাররা এবং বাংলাদেশি পেসার মুস্তাফিজও তার নাম পেতে যাচ্ছেন ড্রাফটে। Mustafizur Rahman, যিনি আইপিএলের গত মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন, পিএসএলে তার অংশগ্রহণ নিয়ে বিশেষ আগ্রহ তৈরি হয়েছে। আইপিএলের 9 ম্যাচে 9.26 ইকোনমি রেটে 14 উইকেট নিয়েছিলেন এই বাঁহাতি পেসার। তবে তার জন্য একটি দুর্ভাগ্যজনক ঘটনা ছিল, বাংলাদেশ জাতীয় দলের খেলা থাকায় আইপিএল শেষ না করেই দেশে ফিরে আসতে হয়েছিল তাকে। আইপিএল মেগা নিলামে মুস্তাফিজকে একবারে কোনো দল চয়েস করেনি, যদিও তার ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি। তবুও পিএসএলে তার অংশগ্রহণ নিয়ে আশাবাদী হতে পারেন তিনি, কারণ এই সময় আইপিএলে খেলার সুযোগ না পেলেও পিএসএল তার জন্য একটি নতুন সম্ভাবনা খুলে দিচ্ছে। তো দর্শক, মুস্তাফিজুর কি পাকিস্তান সুপার লিগের দল পাবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে।